একুশে জুলাই সোমবার উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলে যে ভয়াবহ ও মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে গেল, সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় এ পর্যন্ত একত্রিশ জন ছাত্রছাত্রীর মৃত্যু এবং একশো পঁয়ষট্টি জন দগ্ধ শরীরে আহত অবস্থায় চিকিৎসাধীন আছে। এর প্রতিক্রিয়ায় গত চব্বিশ ঘন্টা আমরা দেখেছি যে সমস্ত জাতিই একটা শোকাচ্ছন্ন, ইংরেজিতে যাকে ট্রমা বলে সেই ধরনের একটি পরিস্থিতি। পরিবারগুলো তো বটেই, তাদের সন্তানদের যারা মারা গেছেন তাদের দাফন, যাদেরকে খুঁজে পাওয়া যায়নি তাদের পাওয়ার জন্য আকুতি এবং ছোটাছুটি ইত্যাদি, পুরো জাতির মধ্যেই একটা শোকাচ্ছন্ন এবং অস্থিরতার ভাব। এর মধ্যে এর পাশাপাশি আরেকটি দিক হলো যে সরকার যে এই দুর্ঘটনার পর ব্যবস্থা গ্রহণ করবে এবং তাদের যেগুলি কাজ সেগুলি সমাধা করবে, সেক্ষেত্রে ভয়াবহ দুর্বলতা এবং সরকারের অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এগুলো সামনে চলে এসেছে গত চব্বিশ ঘন্টায়। আমরা অবশ্যই স্মরণ করব এই ঘটনায় একজন শিক্ষিকা মাহরিন চৌধুরী, তিনি তার সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের বাঁচানোর জন্য চেষ্টা করে পনেরো বিশ জন ছাত্রকে উদ্ধার করেছেন, কিন্তু নিজে বাঁচতে পারেননি। তার মৃত্যুও আমাদের গোটা জাতির মধ্যে যেমন শোকের সৃষ্টি করেছে, তেমনি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেক মানুষ তার প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। এই যে মানবিকতার একটা উদ্ভাস, এটিও এই বিপর্যয়ের মধ্যে একটি দিক। একজন মা, উম্মে হাবিবা নাম আমরা দেখেছি, হয়তো আরও আছেন যারা সন্তানদের খুঁজতে গিয়ে উম্মে হাবিবা মারা গেছেন, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন মারাত্মকভাবে। আমরা তাদের বিষয়টা তো স্মরণ করবই। কালকে আরও যে বড় ঘটনা ঘটেছে তার মধ্যে একটি হচ্ছে আপনার হাইকোর্ট একটি রিট হয়েছে। সেই রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট যে আদেশ দিয়েছেন তা হচ্ছে সর একটি বিশেষজ্ঞদের নিয়ে তদন্ত কমিটি গঠন করতে হবে এবং নিহতদের জন্য পাঁচ কোটি টাকা, আহতদের জন্য এক কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারকে হাইকোর্ট নির্দেশ দিয়েছেন। এই যে বিশেষজ্ঞদের নিয়ে তদন্ত কমিটি গঠন করার বিষয়টি, সেখানে বলা হচ্ছে যে বিমানটির ত্রুটি ছিল কি বা কী অবস্থায় দুর্ঘটনা ঘটেছে সে কি উদ্ঘাটন করা। সরকার কিন্তু আগের দিনই একটা তদন্ত কমিটি গঠন করেছিলেন। তো হাইকোর্টের যে নির্দেশের মধ্যে যেখানে জোর দেওয়া হয়েছে সেটা হচ্ছে যে বিশেষজ্ঞদের নিয়ে তদন্ত কমিটি গঠন করে এই দুর্ঘটনার কারণ এবং বিশেষ করে বিমানটির পরিস্থিতি, অবস্থা এবং বিমান প্রশিক্ষণের নিয়মকানুন এগুলি সম্পর্কে তাদেরকে প্রতিবেদন দিতে হবে। এর থেকে দেখা যাচ্ছে যে সরকার যতখানি চিন্তা করেননি, রিটের ফলে হাইকোর্টের আদেশ সেই জায়গাগুলিকে তুলে এনেছে। আমি বলছিলাম যে একটা দিক হচ্ছে জাতির শোক আচ্ছন্নতা, আরেকটি দিক হচ্ছে সরকারের ভেতরের পরিস্থিতি বা সরকারের সক্ষমতা এবং কার্যাবলী। আমরা সারা দিন দেখেছি যে মাইলস্টোনের ছাত্ররা বিক্ষোভ করেছে এবং তারা ছয় দফা দাবি দিয়েছে। সেই দাবিগুলি আমরা যদি দেখি তাহলে দেখব যে দাবিগুলি শুধু যৌক্তিকই না, এই বয়সের ছাত্ররা যে এরকম একটি দাবিনামা প্রস্তুত করতে পেরেছে সেটাও আমার দেখে খুব ভালো লেগেছে। এই জন্যই যে আমরা কিন্তু দু হাজার আঠারো সালে ট্রাফিক ব্যবস্থা সুশৃঙ্খল করার জন্য স্কুলের ছাত্ররা যে কয়েকদিন ধরে আন্দোলন করেছিল, সেখানেও আমরা দেখেছি যে ছাত্ররা রাষ্ট্র সংস্কারের কথা বলেছে এবং ট্রাফিক শৃঙ্খলা তারা নিজেরা পর্যন্ত কাগজপত্র দেখতে শুরু করেছিল। অর্থাৎ নিয়মকানুন শৃঙ্খলাটাই যে সবচেয়ে বড় কথা, সেটা যেন আমাদের শিশুদের কাছেও শিখতে হচ্ছে। তো তারা যে ছয় দফা দিয়েছে তার মধ্যে যে নিহতদের নাম পরিচয় প্রকাশ করা, আহতদের সম্পূর্ণ তালিকা, তাদের চিকিৎসা, তাদের ক্ষতিপূরণ, হুম এই এই বিষয় এই এইরকম যে তারা ছয়টা দাবি উত্থাপন করেছে। ছাত্ররা শুধু বিক্ষোভই করেনি, একটা অস্বাভাবিক চিত্র যে ওই একটি স্কুলকে ঘিরে সারা দিন পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী, হ্যাঁ, তাদের বিপুল সমাগম। এবং কেন তিনজন উপদেষ্টা, আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রেস উইংয়ের প্রধান সহ কয়েকজনকে ছাত্ররা প্রায় আট ঘন্টার বেশি সময় ওই ভবনে বন্দি মানে আটক করে রেখেছিল এবং সন্ধ্যা সাড়ে সাতটার সময় পুলিশ তাদেরকে উদ্ধার করে।
এই ছাত্ররা সচিবালয় পর্যন্ত মিছিল করে গিয়েছে এবং তাদের দাবি দাওয়াগুলো অন্যান্য স্কুলের ছাত্ররাও তাদের সঙ্গে যোগ দিয়েছে এবং সেখানে পুলিশকে শক্তি প্রয়োগ করতে হয়েছে, টিয়ার গ্যাস মারতে হয়েছে এবং সেই টিয়ার গ্যাস আমি আমাদের জাতীয় প্রেস ক্লাবের ভেতরে পর্যন্ত তার প্রতিক্রিয়া সাংবাদিকরা দুর্ভোগের সম্মুখীন হয়েছিলেন। কাজেই এখন দেখা যাচ্ছে যে একটি মর্মান্তিক দুর্ঘটনার পরে যে বিষয়গুলো প্রকাশ পাচ্ছে, একটা কথা তো আমার এতক্ষণ মনেই পড়েনি মাইলস্টোন স্কুলের কথা বলতে গিয়ে, তার মধ্যেই সরকারের সবচেয়ে বড় দুর্বলতা এবং ভেতরের বিশৃঙ্খলা প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা। যে এইচএসসি পরীক্ষা চলছে, আজ তো জাতীয় শোক দিবস ছিল, জাতীয় পতাকা অর্ধনমিত করা হয়েছে এবং গতকালের বড় দুর্ঘটনাটির পরিপ্রেক্ষিতে ছাত্রদের মধ্যে একটা আকাঙ্ক্ষা ছিল যে এই পরীক্ষা সম্ভবত স্থগিত রাখা হবে, অন্তত তার পরের দিনের পরীক্ষাটি। কিন্তু এই ব্যাপারে সরকার সিদ্ধান্ত নিতে গিয়ে তাদের ভেতরে একটা হযবরল অবস্থা প্রকাশ করে ফেলেছেন। রাত তিনটের সময় একজন উপদেষ্টা, যিনি আবার শিক্ষার সঙ্গে সম্পর্কিত না, তিনি একটা অন্য মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি তার ভেরিফাইড ফেসবুকে জানাচ্ছেন যে এই দিনের পরীক্ষা স্থগিত থাকবে। এবং আজ যতটুকু গতকালের ঘটনাবলী জানা গেছে, মিডিয়াতে যা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয় মানে শিক্ষা উপদেষ্টা, হুম শিক্ষা সচিব, বোর্ডের চেয়ারম্যান, পরীক্ষাগুলোর কন্ট্রোলার, এই পর্যায়ে এটি সিদ্ধান্ত নিতে পারেন নাই। এবং রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত বিভিন্ন কলেজের প্রিন্সিপাল, কেন্দ্রের সচিব, তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখেছেন, কিন্তু কোনো সিদ্ধান্ত পাননি। আমার এক বন্ধু জানিয়েছেন যে তিনি ভোর সাড়ে পাঁচটায় ফোন করে জানতে চেয়েছিলেন Dhaka কলেজের প্রিন্সিপালের কাছে। প্রিন্সিপাল বলেছেন যে আমি তো কোনো কারো ফেসবুকের পেজ দেখে আমি তো সিদ্ধান্ত নিতে পারি না, আমাকে তো শিক্ষা মন্ত্রণালয় থেকে, বোর্ড থেকে জানতে হবে, আমি কিছুই জানি না ওই সময় পর্যন্ত। হুম এবং বিজ্ঞান কলেজের অধ্যক্ষ যিনি ওই কেন্দ্রের সচিব, আমার ওই বন্ধু তার কাছেও জানতে চেয়েছিলেন, তিনিও একই কথা বলেছেন যে তিনিও কিছুই জানেন না সকাল আটটা পর্যন্ত। কাজেই এই যে বিরাট একটা বিশৃঙ্খলা, এর মধ্য দিয়ে সরকারের দক্ষতার অভাব শুধু নয়, এক ধরনের অযোগ্যতা এবং অকর্মণ্যতা প্রকাশ পেয়ে গেছে।
এবং আমি বলবো যে এই যে মানুষ ভাবছে বা ছাত্ররা ভাবছে যে নিহতদের সংখ্যা কমিয়ে দেখানো হবে, হুম, এবং নিহতদের সংখ্যা নিয়ে গতকাল সন্ধেবেলা মাইলস্টোনের ছাত্রছাত্রীদের সেনা সদস্যরা নাকি মারধর করেছে, এরা তারা ওই ছাত্ররাই এটা প্রকাশ্যে এই অভিযোগ করেছে। এবং আমরা একটা ভিডিওতে দেখেছি যে শিক্ষকরা ছাত্রদের শান্ত করার চেষ্টা করছে এবং সেনাদের সামনে থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আর আজ সারাদিন তো ওই স্কুলটিতে আইন শৃঙ্খলা বাহিনীর দখলেই ছিল বলা যায়। তো এই যে এর মধ্যে একটা সরকারের প্রতি একটা গভীর অনাস্থা এবং অবিশ্বাস, এই ঘটনার পরে নিহতদের সংখ্যা কমিয়ে দেখানোর অপচেষ্টা করা হবে এই সন্দেহই তো বলছে যে সরকারের উপরে কোনো রকম বিশ্বাস এবং আস্থা নাই। হুম, এবং আমি দেখুন, একটি স্কুলে কতজন ছাত্র এই দুর্ঘটনায় নিহত হলেন, কতজন আহত আছে, তাদের অবস্থা কি, এটা জানা কি খুবই কঠিন। কারণ স্কুলে তো আপনার তাদের ছাত্রদের সমস্ত হিসাবই আছে, তাদের নাম ধাম, অভিভাবক, ঠিকানা, ফোন নাম্বার সবই আছে। তো এটি নিয়ে কোনো রকম লুকোচুরি বা এই সংখ্যা কমিয়ে বাড়ানো বাড়িয়ে দেখানোর যে কোনো রকম চেষ্টা করা, এটা শুধু অন্যায় বা বেআইনি নয়, এটা অমানবিক বলে বিবেচিত হবে। এবং সেই দিক থেকে আমি বলব যে সরকারের যে দুর্বলতা, অদক্ষতা, ভেতরের বিশৃঙ্খলা এবং খুব অদ্ভুত বিশৃঙ্খলা, যে কোন বিষয়ে যে আমাদের কোন উপদেষ্টা বা কোন সচিব সিদ্ধান্ত জানাচ্ছেন খুব বিস্ময়কর। শিক্ষা বিষয়ক পরীক্ষা চলবে কি চলবে না সেটার সিদ্ধান্ত জানাচ্ছেন অন্য উপদেষ্টারা। এর আগেও কিন্তু আমরা এটা দেখেছি। এবং যিনি প্রেস উইংয়ের মানে সরকারের যে প্রধান উপদেষ্টা প্রেস সচিব, তাকে দেখা যায় পুরো সরকারের বিভিন্ন বিষয়েই মানে সিদ্ধান্ত জানাতে ইত্যাদি। এর মধ্য দিয়েও একটা মানে পুরোপুরি বিশৃঙ্খল দিক উদ্ভাসিত হয়। এই থেকে আমি বলতে চাই যে সরকারের ভেতরে এক ধরনের ভিত নড়ে গেছে। সরকার নিজেই দেখাচ্ছেন যে আমরা অদক্ষ, অযোগ্য এবং বিশৃঙ্খল, আর স্কুল ছাত্র থেকে শুরু করে জনসাধারণের মধ্যে সরকারের উপর আস্থা, বিশ্বাস এগুলিতে একটা ধস নেমেছে। কাজেই আমার মনে হয় যে এর থেকে আমাদের দেশকে উদ্ধার করতে হলে সর্বাধিক প্রয়োজন এবং সর্বাগ্রে প্রয়োজন হচ্ছে একটি ভালো নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকারের প্রতিষ্ঠা। আমরা মাইলস্টোনের দুর্ঘটনা থেকেও জাতীয় বা রাষ্ট্রীয় পর্যায়ে এই আকাঙ্ক্ষা ও এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে অচিরেই সুষ্ঠুভাবে নির্বাচন হোক এবং জনগণের নির্বাচিত তাদের আস্থাভাজন সরকার প্রতিষ্ঠিত হোক।